হেভি যাস মামা, একদম চোখ টোক ধরে, ওই যে চোখ বানিয়ে বসে পড়ছে তোমার মামা, পুরা নাক টাক সব ধরে দেয়। এই যে এই যে শুরু, এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে, মানে এই শুরু হয়ে গেছে,
হ্যাঁ ভাই, জি ভাই,
ইমরান ইমরান,
এই ইমরান শুরু হয়ে গেছে।
জি ভাইয়া শুনি,
মানে যেখানে খাইতে যাই ওইখানে কি তোর মানে হাত দিতে হইব?
জি ভাইয়া বলেন।
এ কি অবস্থা, ওমরে নিয়ে গিয়ে কোথাও শান্তি পেতেছে না খাইয়া আমরা। যেখানে যাই দেখ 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 অবস্থাটা, খুব ভালো লাগতেছে এবার, নাকে ধরছে মামা।
এটা আমার মতে মনে হয় এক্সট্রা ইয়া দেওয়া যাতে, নাইলে বর্তমানে সরিষা তো ধরে না।
আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ভিডিও নিয়ে। গত সপ্তাহে যখন ঢাকায় ছিলাম তখন বন্ধুরা মিলে অনেক খাওয়া দাওয়া করছিলাম। তার মধ্যে একটা হচ্ছে তিরিশ রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা। এই চিতই পিঠাটা ট্রাই করতে গেছিলাম আমরা ফার্ম গেটে, মানে পান্থপথ থেকে ফার্ম গেটে যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে গেলে তুমি একদম শেষের দিকে পাগলা হালিম যেখানে বিক্রি করে তার পাশে হচ্ছে এই তিরিশ রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করে। তো আমরা আজকে গিয়েছিলাম হচ্ছে চিতই পিঠা খাওয়ার জন্য। মোটামুটি সেখানে তেমন একটা ভিড় ছিল না। আর আমি যেটা হতাশ হয়েছি এখানে চিতই পিঠার সাইজ এবং ওয়েট দেখে, এত পাতলা চিতই পিঠা নাকি দশ টাকা করে বিক্রি করে। তো তারপর একটা নিয়ে নিলাম, চিন্তা করলাম একটু ট্রাই করে দেখি, কারণ আমি একটার বেশি খাবো না। আর এখানে তিরিশ রকমের ভর্তা, আসলে কোন ভর্তার স্বাদ কেমন এটা বোঝা খুব মুশকিল, তাই আমি একটু সরিষার ভর্তা নিতেছি। সরিষার ভর্তাটা একটু ঝাঁঝ বেশি থাকে, তাই ঠান্ডার দিনে সরিষার ভর্তাটা একটু পারফেক্ট হবে। তারপর একটু শুটকির ভর্তা ট্রাই করব, কারণ শুটকির ভর্তাটা মনে হয় একটু বেটার হবে। এই দুইটা ছাড়া তার কোনো কিছু জানার উপায় নাই।
এখনো এখনো যে কোনটা ভাল লাগছে?
মিক্স করে খাইছি তো, মিক্সটাই ভালো লাগছে। নাক ধরে দেয়, সরিষাটা খুব কড়া, সরিষাটা একদম একের।
তাইলে নির্ঘাত সরিষার মধ্যে ইয়া মারছে।
হুম, নাক মুখ ধরে গেছে, কোন চোখ ধরে গেছে সরিষা।
মুখ নাক বন্ধ করে খাইতে হবে, সরিষা খাইতে হলে নাক বন্ধ করে খাইতে হবে।
তো তুমি ট্রাই করো।
ওরা কই
আচ্ছা পিছনে
খাবে না? ওরা খাবে না?
এ ইমরান খাবা না?
একটা অনলি ওয়ান পিস ট্রাই। আমি খাবো না,
জানালাম
না আমি খাই দিই, এটা খালি।
জানালাম, খাইবা? খাইলে খাও।
সরিষাটা একদম মামা ধরে, কড়া করে ধরে। সরিষার জাহাজ হেভি কড়া জাহাজ মামা, কেমন ধরে, হেভি জাহাজ মামা, একদম চোখ টোক ধরে, ওই যে চোখ বানিয়ে বসে পড়ছে তোমার মামা, পুরা নাক টাক সব ধরে দেয়। এই যে এই যে এই যে শুরু, এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে, মানে এই শুরু হয়ে গেছে,
হ্যাঁ ভাই, জি ভাই,
ইমরান ইমরান,
এই ইমরান শুরু হয়ে গেছে।
জি ভাইয়া শুনি,
মানে যেখানে খাইতে যাই ওইখানে কি তোর মানে হাত দিতে হইব?
জি ভাইয়া বলেন।
এ কি অবস্থা, ওমরে নিয়ে গিয়ে কোথাও শান্তি পেতেছে না খাইয়া আমরা। যেখানে যাই দেখ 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 অবস্থাটা, খুব ভালো লাগতেছে এবার, নাকে ধরছে মামা।
এটা আমার মতে মনে হয় এক্সট্রা ইয়া দেওয়া যাতে, নাইলে বর্তমানে সরিষা তো ধরে না।
এটা মনে হয় শুট কি একটু
কি শুটকি
বলতে পারি না কি শুট কি। ওই যে ওই যে আবার শুরু হয়েছে।
আলার তোরে বিষ মিশাই খাওয়ান দরকার, ইন্দুরের ওষুধ খাওয়াই দেওয়া দরকার তোরে।
ইন্দ্রের ওষুধ খাওয়াই দিবি?
হুম,
এ কি হলো, এটা কি হলো? এই ইমরান, এ কি করতেছে? আরে ও কি করতেছে?
চলো
কি রে মামা, তুই তো আজকে পুরো রাক্ষস হয়ে যাইতেছিস মামা।
খাইয়েছে কিছু?
এই কি দোস্ত, সে মজা পাইতেছি আমি আজকে ওর খাবার টাবার দেখা।
নাক বন্ধ কর, নাক বন্ধ কর, এটা মজা, নাকটা বন্ধ কর, নাক নিঃশ্বাসটা অফ কর, অফ কর, বন্ধ কর, নাক নাইলে চাইপা ধরমু।
নিঃশ্বাস বন্ধ করে খা।
নাকটা বন্ধ কর, নাক ক্লিয়ার হয়ে যাবো।
শেষ ক্লিয়ার।
এ কি, এ কি, মানে তুই আর কয়টা খাবি ওমর? এটা আমার বল, তাইলে ও ওইটা রাইখা তোর তারপর খাইবো।
আমি তো নিজে খাওয়ার জন্য লইতেছি না, আমি জানালাম হেল্প করতেছি।
তুই জানাল আমরা হেল্প করতেছস, অলরেডি তিনটা পিঠা খাই বলছিস তুই একাই।
হেল্প না, হেল্প।
ওই ছেলেটা এখন খাইতেই পারে না, খালি মিক্স করে আর তুই খাস। মামা তুই কামড় দে আগে, নাহলে ও তোর আর খাইতে দিব না। দেখি ভাই। ওমর তুই কয়টা খাইতে পারবি চিতই পিঠা?
শুটকি রাখো,
কেন রে ওমর, কয়টা খাইতে পারবি?
আমি খাইতে পারি না তো, আমি চিতই পিঠা পছন্দ করি না, চিতই পিঠা আমার পছন্দ না।
পছন্দ তুই পছন্দ না, এগুলা কি খাইতেছিস?
ওই জানালাম হেল্প করতেছি।
জানাল আমরা হেল্প করতেছস এইভাবে খাইয়া।
দেখি। ভালো না?
ভাল লাগে না? না তিনটা খাওয়ার পরে ভাল লাগে না, তিনটা খাওয়ার পরে ভাল লাগে না মামা। অন্য একটা ট্রাই করতে পারিস। এমন লাল, এটা কি রে মামা? মাংসের ঝোল নাকি এটা?
ভর্তা বেশি হইলে এই সমস্যা ভালো হয় না কোনোটাই। পাঁচটা ভর্তা হইলে না,
কারণ মানুষ তো আসলে বাটি বেশি না দেখলে খাইতেও আসে না, বুঝো নাই? আবার ডিম, ডিম চিতইও হয়, ডিম চিতইও বানানো হয় না,
পাঁচটা ভর্তা পাঁচটা ভর্তা যখন বানায় পাঁচটা ভর্তা একটু কোয়ালিটিফুল হয়।
কারণ কম বানায় তো সেজন্য কোয়ালিটিফুল হয়। এটা কি ডাল? এ ডাল মামা,
ডালের ভর্তা না শুধু ডাল?
শুধু ডালই তো মনে হইতেছে, ডাল না? ওমর আর খাবা? এটাই নেই, এটাই একটু,
এইটা কি?
এটা কি? এটা আসলে এত লাল কেন? এটা মনে হয় ভর্তাই, শুটকির ভর্তা মনে হয়। এটা সম্ভবত বাদাম রে মামা, এটা মনে হয় বাদাম, কালারটা বলতেছে বাদাম। হ্যাঁ এটা বাদাম, নিতে পারোস, মনে হয় বাদাম। বাদাম না?
I think এটা হচ্ছে ধনিয়া,
এটা একটা, এটা ধনে পাতা,
ধনে পাতার ভর্তাটা সচরাচর একটু ভালো হয়।
ডিম, ডিম দিয়ে দিল একটা ডিম চিতই, তো ধনে পাতার ইনগ্রিডিয়েন্টসও দিল। তুই আরো খাবি? তুই না বলে খা, সেকেন্ড ঠিক আছে, তুই না বলে আর খাবি না?
সেকেন্ড এখন ট্রাই করলাম ভর্তা। এখন
ও ভর্তা ট্রাই করে দেখলি কোনটার টেস্ট কেমন, এখন এটাই পারফেক্ট মনে হয়েছে না?
Not only এটা,
বাট অলসো ধনে পাতা।
সরিষা, ইয়েস, এই তিনটেই বেস্ট ভর্তার মধ্যে, বেস্ট এই তিনটেই।
আর এই তিনটে হইলে আর লাগেও না।
এইটা সত্যি, এই তিনটা হইলে আর কোনো প্রয়োজন নাই।
শুটকির ভর্তা,
সরিষার ভর্তা,
সরিষা ভর্তা আর হচ্ছে ধনেপাতার ভর্তা, এই তিনটা হইলে
এই তিনটা হইলেই এনাফ। আর সাথে একটু চিনি, চিনিও নিবি মামা? চিনি দিয়ে নে অবস্থা। ওয়াও, সল্ট বে, সল্ট বে, তুই তুই এলি সুগার বে, সল্টের বদলে তুই সুগার বে।
প্রতি বাইটে বাইটেই ফ্লেভার চেঞ্জ।
স্বাদ, প্রতি বাইটে স্বাদ, হেভি টেস্ট, এক্সের টেস্ট, এক্সের টেস্ট লাগতেছে না মামা? ঠিক আছে মামা, ধন্যবাদ, তোমরা খাওয়াইছো আজকে প্রচুর, thank you তোমাদেরকে।